আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি কিন্তু এখনও আমার বাপের বাড়িতেই আছি। আর আজকের ভিডিওটা হবে আমাদের বাগানটা জুড়ে। আমাদের বাগানটা তোমাদের ঘুরে দেখাবো। এর আগের ভিডিওতেও আমি তোমাদের দেখিয়েছিলাম আমাদের বাগানটা ঘুরিয়ে, কিন্তু আজকে আবারও দেখাবো, যেহেতু গাছে আম ভর্তি আর কাঁঠাল তো রয়েইছে। আম, কাঁঠাল, বেল সব কিছু মিলেমিশে আজকের ভিডিওটা বেশ ভালোই হবে, আশা করছি তোমাদের ভালোই লাগবে। পুরো বাগান জুড়েই প্রচুর গাছপালা, ভিতরের দিকে বাঁশ বাগানও আছে। আমি আর ওই ভিতরের বাগানে গেলাম না, শুধু সামনের দিকে একটু ঘুরে তোমাদের দেখালাম। এবং পুকুরে আগে তো আমাদের বাগানে দুটো বড় বড় লিচু গাছও ছিল, এখন লিচু গাছগুলো কেটে দেওয়া হয়েছে। আর আমাদের এই বাগানটা লিচু বাগান নামেই পরিচিত, জানো? ছোটোবেলা থেকে আমরা সবসময় আমাদের বাগানটার নাম দিয়ে রেখেছি লিচু বাগান, ওই কারণে এখনও বলি লিচু বাগানের দিকে যাচ্ছি। তারপরে এই ভিতরের দিকে পুকুর আছে এবং তারও ভিতরে আছে বাঁশ বাগান। আমার বৌদি আমি বাগানে ঘুরতে বেরিয়ে পড়েছি সকালবেলায়।
ওই দেখো মধু হবে গো, কেউ লক্ষ্য করেনি এটা?
হ্যাঁ,
কি সুন্দর একদম চাক হয়ে আছে বেল গাছের মধ্যে। ইস, যখন এ করবে ফাটাবে, খাঁটি মধু পাবে সব। চলো, হনুমান এসেছে?
এসেছিল সকালবেলা করে এলাম।
ও এর আগেও ঘুরে গেছো?
হ্যাঁ, সকালবেলা ঘুরে গেছে।
আম পড়েছিল?
সব টক আম চাটনি বানিয়ে রেখে
হ্যাঁ, টক আম দেবো না,
সব টক আম গো, কি বলবো, সব গাছেই টক আম। কিন্তু আমার নেশা,
পাকলেও টক, তার মানে বুঝতে পারছো কেমন আম গাছ।
আমার নেশা,
ওই নেশা হয়ে গেছে আম কুড়ানোর।
আমার ভালো লাগে।
এটা জেঠিমাদের গাছ বলো, কাঁঠাল গাছটা।
আর এক আম পড়েছে, আম পড়ে আছে।
ওই যে এই বাগানে এসে আম কুড়াও, আর যাবো না ওইদিকে ধর।
হ্যাঁ, ঠিক আছে।
ভিতরের বাগান আর ওইদিকে ঘন বাঁশ গাছ, ওই পাশে সোজা বাঁশ গাছ আছে। এখানে কদবেল গাছটাও তো এখনো আছে কাকাদের। এই একটাই আমাদের বাগানে কদবেল থাকলো। হ্যাঁ? আমফানে আমাদের গাছটা পড়ে গেল আর এই গাছটা রয়েই গেল, নাহলে একই বয়সই হবে গাছটা।
তখন বাচ্চাটাই হয়েছে।
কেটে দিয়েছে।
এখন এই গাছটা কত বড় ফাঁকা হয়ে আছে একটা
কি গাছ ছিল এখানে মনে নেই। জাম গাছ ছিল একটা, এই জাম গাছটা আছে।
তখন জাম গাছটা আছে,
এই ঘন জঙ্গলে যে একবার ঢুকবে অচেনা লোক ধাঁধিয়ে যাবে। সব থেকে ভালো লাগছে এই চাকটা, ও কি সুন্দর।
আছে। এই
আঠাবেল বেল কোথায়?
ঘুরে গেল। এখন তুই কচি পাতা হয়েছে তো
তার মানে একটা দুটো হয়ে আছে।
না দেখবে
এই যে আম পড়ে আছে। এই কোন গাছটা থেকে পড়েছে?
পেকে আছে।
ও কই আম গাছ আমি দেখতে পাচ্ছি না।
ওই তো সব আম পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক উঁচুতে আম গাছটা, অনেক বড়।
খেয়ে ফেলেছে নাকি?
বাবা ওইদিকে কত পড়ে আছে গো পাকা পাকা, হনুমান এসে খেয়ে ফেলে গেছে, আটিতে ভর্তি।
হ্যাঁ পুরো পাক্কা।
একটা পাকাও পাওয়া গেছে, এইটা মিষ্টি হবে।
আর একটা আছে ধরো, তাই গাছে পা পেকে গেছে, কত খেয়ে ফেলেছে রেখেছে।
তাই তো বলছি আটিতে ভরে আছে।
আর একটা
তো বাগানে অনেক মশা, মশার জন্য এখানে আসতে ইচ্ছে করে না।
মানে ছিল তো
আমরা এখানে জড়ো করছি বেল, আম, আমার বৌদি আর আমি। আরো দুটো পাওয়া গেছে পাকা পাকা,
এখানে মিষ্টি না।
এইগুলো মিষ্টি হবে। হনুমান এসেও গেছে। হনুমান এখানে ছাড়া আর কোথায় যাবে, খাওয়া পায়।
এই কাঁঠাল গাছটা বেশি কাঁঠাল হয়নি রে।
চলো জল।
এই রে ভিডিও করবো ভাবলাম, তো করাই যাবে না। এই যে আমাদের পুকুর,
তুই আগে চলো।
বেশিকে বাদ দিয়ে তুলতে হচ্ছে, ওই জন্য তো বলছি। কাপড় চাপড় কি বলছে? আম
ওই পাকা পড়ে না, খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে। এই যে হনুমান লাফালাফি করছে। না না তুমি বসো না, তোমাকে তুলিনি,
না না, ওই যে উঠে যাবো।
তুমি কাজ করো। এই কি করছিস রে তোরা? কি পিসিমা কি বলছো? পানাই ভর্তি হয়ে গেছে তো এখন ছোট ছোট। চালতা গাছের পাতাগুলো সব শুকিয়ে পড়ে গেছে, ও আবার পাতা গজিয়েছে। এই সময় ঝরে যায় তো। এবার রোদ্দুর বেরিয়ে পড়ছে, আর ভাল লাগবে না।
পুরো সকালটাই আজকে ঘুম থেকে উঠে আমার বৌদি আমি ব্রাশ করতে করতে পুরো বাগানটা ঘুরে ঘুরে কাটালাম। আর দেখতেই পেলে তোমরা আমাদের বাগানের বেল, আঠা বেল যেটা, সেইটা আমগুলো কত পড়ে আছে পেকে। আর হনুমানে এত এসে তাণ্ডব করে এবং পাকা পাকা আমগুলো সব পড়ে যাচ্ছে ঝরে ঝরে।
মশাই ভর্তি।
আমার বৌদি তো এর আগে আরেকবার ঘুরে গেছে, তাতেও এতগুলো আম পেয়েছে এবং এখন এসেও মোটামুটি দুবার করে এসেই এতগুলো আম জমে গেছে। সারাদিনই কত আম যে পড়তে থাকে। আর গাছে এবছর আমও অনেক হয়েছে, পাকা পাকা আমগুলো কিন্তু ভারী মিষ্টি। আর এই গরমের সময় আমাদের পুকুরের জলটা কমে এসেছে, কারণ গরমের সময় জল শুকিয়ে যায়। আর পুকুরে মাছ আছে বলে জেলেদের দেওয়া থাকে, জেলেরা ওই ছোট ছোট পানা ছেড়ে রেখেছে পুকুরে। আর এই তাল গাছটা দেখতে পাচ্ছ, আমার দাদুর হাতে বসানো তাল গাছ, প্রচুর তাল হয়। বাগানের ভিতরেও একটা তাল গাছ আছে। আর আমার বৌদি তো আম কুড়িয়েই যাচ্ছে, ওর একটা নেশা হয়ে গেছে। আর সত্যিই গাছের আম কুড়াতে কী যে ভালো লাগে, যাদের আছে তারাই জানো। সকালে বাগানের দিকে এত সুন্দর হাওয়া আর কত রকমের পাখির ডাক, শুনতে তো ভীষণ ভালো লাগে এবং মনটা খুব ভালো হয়ে যায়। অবশেষে ঘরের মধ্যে এসে সব আমগুলো জড়ো করলাম।
বাহ, বাগানের সকালবেলার ফসল, গাছের কাঁচা পাকা আম, বেল।
কি সুন্দর।
আর হনুমান এসেছে বলে আরো পড়ছে, পাকাগুলো আগে থেকেই পড়েছিল। আমার বৌদি আবার এই দুটো ডাঁটি শুদ্ধ পেয়েছে, সবে পড়েছে, হনুমানে ফেলেছে।
এদিকে আমার মা চা বসিয়ে দিয়েছে, আর গাছের ডাবটা পাড়া ছিল, ভাবলাম আমি একটু কাটি। আজকে আমার বাপের বাড়ির বাগানের ভিডিও কার কার ভালো লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ডাবটা কাটতে কাটতেই দেখি আমার ভাইপো বাগানের গাছ থেকে ফলসা ফল পেড়ে নিয়ে এসেছে। এই ফলসা ফল কিন্তু ভীষণ মিষ্টি এবং ভীষণ টেস্টি খেতে।
কি নিয়ে এসেছিস?
ফলসা।
ফলসা। ও কি সুন্দর। শানের পুকুরের ওইখানে গাছ থেকে পেড়ে নিয়ে আসো তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
গাছ পাকা। চলো এই ঘরে চলে আসো।
ভিডিও তুলছে?
হ্যাঁ, সকালবেলা তুলেছি।